গতকালকে নতুন স্থিত রাজীব দেব নামক একজন ব্যক্তি রাত সন্ধ্যার সময় এসে একটা কমপ্লেন আমাদের কাছে দেয় যে ওনার বাড়িতে চুরি হয়েছে অ্যাকচুয়ালি উনি সকালবেলায় তেলিয়া মোড়ে গিয়েছিল ও বাড়িতে ফাঁকা ছিল তার সেই ওবাদে চুরেরার কিছু তার ঘর থেকে জুয়েলারি জিনিস চুরি করে নিয়ে যায় তো এই ইনফরমেশন অনুসারে আমরা ইনভেস্টিগেশান স্টার্ট করি ইনভেস্টিগেশান স্টার্ট করে আমরা ওই বাড়িতে একজন ভাড়া থাকতো তার নাম হলো সমীর দাস তো সাসপেক্ট হয় সাসপেক্ট জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে আমরা তার যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো আমরা রিকোভার করি কতক্ষণের মধ্যে মানে আমরা ইনফরমেশনের ছয় ঘন্টার মধ্যে আমরা রিকোভারি করতে পারি মানে কত কত বাজাৰ মূল্য কতটা হয় গাজাৰ মূল্য প্ৰায় তিনি লক্ষাধিক টকা